পটুয়াখালীর দুমকিতে হামলা করে ৮০ বছর বয়সী এক বৃদ্ধাকে নির্যাতনের পর হত্যার অভিযোগে মনির হোসেন নামে একজনকে আটক করেছে পুলিশ। হামলার ঘটনায় আহত বৃদ্ধার ছেলে ওমর ফারুক ওরফে বাবুল খানকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। শনিবার ১৯ জুলাই দিবাগত রাতে উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ব্যক্তি বৃদ্ধার চাচাতো নাতি বলে জানিয়েছেন স্থানীয় লোকজন।
দরজা পিঠে ভাঙ্গিয়া ঘরে উঠছে, ঘরে উঠে টাকা চাইছে। ডাহাতনে দুই চকিতে দুইজন শোয়া ছিল। আমার মা অন্ধ চোখে দেখে না, আমার ভাই অসুস্থ, স্ট্রোক করা। তারপর টাকা চাইছে, পর টাকা দিতে পারে নাই। টাকা দেবে করতে, তার বুড়ো মানুষের কানের জিনিস ছিল, জিনিস নিয়েছে, এইবার মারিয়ে লাইছে। আরে আমার বাইরে পিটাইছে। এইবার আমার বাইর বউ এই তারপর তাড়াতাড়ি পিছনে দুয়ার খুললে বলে নামে গেছে, আর মাইয়ে লইয়া নামে যাইয়া ওই ঘরে ঘরে উঠছে।
দরজার সামনে এই রাত্রি 11টা বাজে এই কেল কয়, ও মামানি একটু পানি খাবেন। আমি তো তরে তরে বাজান দরজা খুলি নেই। সেই ফের ওই দরজা ভাঙতে পারে নাই, এই ফের ওখান দুইকে পাকঘরের দরজা ভাঙছে, সেই ফের দেখি বারিন্দের দরজা ভাঙছে, এই ফের ঘরে উঠবে এই মাঝের দরজাটা যে কালে ভাঙে, সেই কেলে এই মাইয়েটা গেলে মাইয়েটা হাতে লইয়ে দৌড়েই আমি আজকে দুই দিন আমি দৌড়ে যাই ওর ঘরে দুয়ারে উপরেই ও ভাই মোরে বাসা।
হামলা চালাইছে মনির হোসেন। চালাবার পর আমার ঘরে এই ভাইয়ের বউ আর ভাইজি এরা দৌড়ে গেছে, আমার বোন ছিল একটা, এরা দৌড়ে আমার কথা বলছে যে আমার বাঁচাও। তখন আমি উঠছি, উঠিয়া অগো নিয়া সবাই ঘরের মধ্যে আটকাইছি, আটকাইয়া হেঁটেই করছে। হে ঘরে বই একলা একলা পিটাইছে, ভাঙছে, আমরা তো কিছু ঘরের মধ্যে।
হত্যাকারী সে হলো, তার 4-5টা মামলা আছে। আমরা তার সুষ্ঠু বিচার চাই এবং তার ফাঁসি চাই।
এর ফাঁসি চাই আমরা, আমরা এর ফাঁসি চাই, এর বিচার চাই।
নানার বাড়ির সুবাদে বর্তমানে একই বাড়িতে বসবাস করলেও তার মূল বাড়ি লেবুখালী ইউনিয়নের বাদশাবাড়ি এলাকায়। তার বাবার নাম হোসেন মীরা। স্থানীয়রা জানান, গভীর রাতে বসতঘরের সামনে গিয়ে প্রথমে বাবুলের স্ত্রী রাশিদা বেগমের কাছে পানি পান করতে চান অভিযুক্ত মনির। ভয়ে রাশিদা দরজা না খুললে ঘরের পেছন দিক থেকে ভেঙে ঘরে ঢুকে টাকা দাবি করেন তিনি। টাকা না পেয়ে বাবুল খানকে পিটিয়ে আহত করেন। তাণ্ডবের এক পর্যায়ে তিনি অন্ধ বৃদ্ধা পিয়ারা বেগমকে নির্যাতন করে পিটিয়ে হত্যা করে। অভিযুক্ত মনিরের বিচার দাবি করে স্বজনরা জানান, নিহত শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। এছাড়াও তার ছোট ভাইয়ের বিরুদ্ধে মাদকাসক্তের অভিযোগ করেন তারা। দুমকি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, খবর পেয়ে অভিযুক্তকে আটক করা হয়েছে। ঘটনাটি এখনও তদন্ত চলমান রয়েছে। ডেস্ক রিপোর্ট, আমাদের পটুয়াখালী।